পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না। পারলে বলেন তো, উপরে দুইটা একই রকম দেখতে ছবির ভিতরে থাকা তিন তিনটা পার্থক্য কি কি? আমি জানি 99% মানুষ আপনারা তিন তিনটা পার্থক্য খুঁজেই বের করতে পারবেন না।